তো বন্ধুরা কেমন আছো সবাই? ভালো তো? তো দেখো বন্ধুরা, আমি Indian bike driving এ পেয়ে গেছি এই জু সিটিটি, যেটি তোমরাও যদি নিতে চাও তাহলে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতে আমি তোমাদের বলে দেবো কিভাবে তোমরা এই জু সিটিটি পেতে পারো। তো তোমরা অবশ্যই পেয়ে যাবে বন্ধুরা। এখানে অনেকগুলো খাঁচা আছে, আর খাঁচার মধ্যে থেকে দুই তিনটি এখন মানে ডাইনোসর বেরিয়ে গেছে, আর এখানে একটা হাতিও বেরিয়ে গেছে, আর কয়েকটি হাতি খাঁচার মধ্যেও আছে বন্ধুরা। তোমরাও এটি স্পন করতে পারবে। খাঁচার মধ্যে কিভাবে স্পন করবে সেটাও আমি তোমাদের বলে দেবো। তো দেখো বন্ধুরা, এই জুটি আমি একবার তোমাদের দেখাতে চলেছি। তো এখানে একটি আছে ক্যাম্প, তাড়াতাড়ি দৌড়িয়ে আমি চলে যাই কি আছে এর মধ্যে। তো বন্ধুরা এখানে অনেকগুলো সোফা আছে, টেবিল আছে, এর মধ্যে বসে তোমরা মিটিংও করতে পারবে। মানে আসল তো মিটিং করতে পারবে না, কারণ এই গেমটি মাল্টি প্লেয়ারের নয় বন্ধুরা। তো এখানে দেখো একটি আছে সোফা, তিনটি সোফা আছে বন্ধুরা। এর ওপর আমি চাপতে পারি কিনা সেটা দেখবো। এখানে আমি চেপে গেছি সোফার ওপর, কিন্তু এখানে দুলতে পারবো না বন্ধুরা, সোফা ঝুলুটা দুলতে পারবে না। তো দুলারও হয়তো নতুন আপডেট আসতে চলেছে, আর যদি চলে আসে তো আমি তোমাদের দেখিয়ে দেবো। তো সাবস্ক্রাইব করে রাখো আমাদের এই চ্যানেলটিকে। ও ভাই, এখানে তো রং চেঞ্জ হয়ে যাচ্ছে বন্ধুরা। ক্যাম্পটি ছিল সবুজ, হয়ে গেল খয়েরি। আরে ভাই, গাছের কালার হয়ে গেল। আর এখানেও আছে একটি তিনটি সোফা আছে, যেখানে তোমরা দুলতে পারবে, যেটাকে আমরা বলে থাকি ঝুল্লু বলে থাকি বন্ধুরা। তো এখানে আমি ড্রোন শটে একবার দেখিয়ে দিই। তো এখানে ড্রোন শটে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর লাগছে, অনেকটাই সুন্দর লাগছে। তোমরাও এটি পেতে পারো, অবশ্যই পাবে। আর এখানে আমাদের ফ্র্যাঙ্কলিন দাঁড়িয়ে আছে, আর এখানে অনেকগুলো খাঁচা। আর এটা কি ভাই, তাঁবুর মতো, এটাও একটা খাঁচা বন্ধুরা। আর এখানে ফুলের মতো যেই জিনিসটা একদম সুন্দর লাগছে বন্ধুরা। আর এখানে জুয়ের ব্যানার আছে। আর এখানে একটি দেখো বন্ধুরা, এখানে ডাইনোসর ঘুরে বেড়াচ্ছে, হয়তো মেরেও দিতে পারে আমাদের ক্যারেক্টারকে, কিন্তু এটি মারবে না। আর আমি এখন দেখাতে চলেছি কিভাবে তোমরা এটি পাবে, এই লোকেশনটা কোথায় আছে। তো এখন আমি বাইক নিয়ে তোমাদের দেখে দেবো। আর দেখো বন্ধুরা, বাইক বাইক তো দূরের কথা, এখন দেখো বাড়ির সামনে একটি র্যাম্পও চলে এসেছে। তো এখন আমি দেখাতে চলেছি এই র্যাম্পটি। তো এই র্যাম্পটাও অনেক সুন্দর আছে, হয়তো তোমরা পার করতে পারবে।
পরিশ্রম করতে হতে পারে তোমাদের এই র্যামটি পার করতে, হয়তো তোমরা র্যামটি পার করতে পারবে না। আর যদি পেরে যাও তাহলে আমাদের কমেন্টে জানিয়ে যাবে, কমেন্ট বক্স ফাঁকা আছে, তোমরা যদি এই র্যামটি পার করতে পেরে যাও তাহলে এস লিখে যাবে। আর যদি না পারো তো কোনো ব্যাপার নাই, কারণ আমি হয়তো পারবো না। কিন্তু তোমরা যদি চাও এটার ওপর একটা ভিডিও, যে র্যামটি পার করতে পারবো কিনা সেটারও তোমাদের একটা ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে একটি বাইক নিয়ে নিলাম, যেটাতে তোমাদের জু কোথায় আছে সেটা দেখাবো। তো চলো আমি এখন বাইকে চলে যাই, আমার আমি যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়ে চলে যাবে। তো আমি এখন একটা র্যাম্পের ওপর একটু উঠে যাই, এর ওপর দিয়েই চলে যাই।
তোমরা দেখতে থাকো আমি কোনটা দিয়ে যাচ্ছি। তো এটা এয়ারপোর্টের সাইড দিয়ে চলে যাবে, আর এয়ারপোর্টের সাইড দিয়ে এই রাস্তাটা উঠছে, এই রাস্তাতে উঠে যাবে। আর দেখো এখন হয়তো তোমরা দেখতে পেয়ে গেছো কোথায় আছে। দেখো এখন জু লেখা উঠে যাচ্ছে, একটু সামনেই দেখো বন্ধুরা, এখন জু লেখা উঠছে। এখানে আমি চলে এসেছি, অনেক সোজা জায়গায় আছে বন্ধুরা, তোমাদের বেশি ঢোড়াঢুড়ি করতে হবে না জু কোথায় আছে। তো আমার বাইক চালানো তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখন আমি চলে এসেছি জু। তো এই জুয়ে আবার একটু ঘোরাঘুরি করে যাক, আর ঘোরাঘুরির সঙ্গে সঙ্গে তোমাদের বলে দেবো তোমরা কিভাবে এখন এই জুটি নিতে পারবে। ও ভাই, এখানে তো আমি দেখিনি একটা, আরে ভাই এখানে তো অনেক সুন্দর লাগবে বন্ধুরা, যার মন খারাপ এখানে এসে বসে যাবে। এখন আমি দাঁড়িয়ে গেছি টেবিলের ওপর। তো তোমরা কিভাবে পাবে সেটা এখন বলবো। তো আমাদের এই ডিসক্রিপশানে, এই ভিডিওটির ডিসক্রিপশানে একটি লিঙ্ক আছে, সেটি লিঙ্কটি কপি করে তোমাদের ফোনে চলে আসবে। ফোনে আসার পর ইন্টারনেট অপশানে চলে আসবে। তো আমি এখন ফোনটা খুলে নিই, এখানে ইন্টারনেট অপশানে চলে আসবে। তারপর পেস্ট অপশানটা দেখতে পাচ্ছ তো, চলো একবার দেখিয়ে দিই। এই পেস্ট অপশানটা আছে, এই এই পেস্ট অপশানটা, এই পেস্ট অপশানে পেস্ট করে দেবে সেই লিঙ্কটি, তাহলে তোমরাও পেয়ে যাবে। তারপর একবার ব্যাক করতে হবে কিন্তু গেমটাকে, ব্যাক করে প্লে করবে, তোমরাও পেয়ে যাবে এই জুটি। আর দেখো আমরা এখানে ও ভাই খাঁচার মধ্যেও ঢুকে গেলাম। তো খাঁচার মধ্যে ঢুকে এখন আমি একটা ডাইনোসর মানে নিয়ে আসবো। তো দেখি একটা ডাইনোসর নিয়ে এসেছি। তো দেখো এটা একদম বাইরে থেকে মনে হবে যেন ডাইনোসরটি খাঁচার মধ্যে বন্দি আছে, একদম দেখতে একদম সুন্দর লাগবে বন্ধুরা। তো এখন বাইরে বেরিয়ে যাই, কিভাবে বাইরে বেরোতে হয় ঢুকতে হয় তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন তো খুবই ভালোই লাগছে আমাকে, আর দেখতে তো একদম রিয়েলিস্টিক লাগছে। তো তোমরা সাবস্ক্রাইব করে যাবে। বাই।